আসসালামু আলাইকুম।
দেখেন।
এবার আমার ছাদে এলো নতুন মেহমান, আর সেই মেহমান হলো আমার dondol গাছের dondol। পরিবারের বড়রা ছোটরা আমরা সবাই খুবই খুশি, হ্যাঁ, যে আমার নতুন গাছে dondol ধরেছে। তবে সেটি কি খুব মিষ্টি ছিল? না হলে কার এমন কুনজর পড়লো? আর কুনজর পড়লো সেটা হলো পাখি, ঝাঁকে ঝাঁকে টিয়ে পাখি, আরও কত কি পাখি খেয়ে যায় তারা মজা করে সকালে এসে। আমি দেখে করি মন খারাপ। থাক, তারা খেয়েছে, খেয়ে যাক, আমি বাকি যেগুলো আছে সেগুলো উঠিয়ে ফেলি। সবার কাছে এই দোয়া চাই, আমার dondol গাছে যেন dondol ধরে ভালো করে ভাই। ধন্যবাদ।